যে আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু তাআলার পরিচয়, আল্লাহ সুবহানাহু তাআলা কে, আল্লাহ সুবহানাহু তাআলা কাকে বলে, তার পরিচয় আমাদের জানা উচিত। এবং আল্লাহ সুবহানাহু তাআলার পরিচয় জানা এটা অনেক বড় জ্ঞান। এই জ্ঞান আমরা নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মুসলমান এই জ্ঞান থেকে বঞ্চিত। আল্লাহ সম্পর্কে আমাদের ক্লিয়ার আইডিয়া নাই, আল্লাহ সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা নাই যে আল্লাহ কে, আল্লাহ কেমন ব্যবহার করে, আল্লাহ কি জন্য আমাকে সৃষ্টি করেছে, এই সম্পর্কে আমাদের ক্লিয়ার, আল্লাহ আমাদেরকে নিয়ে কি ভাবেন বা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কি ভাবতে পারি, আমার সাথে আল্লাহর সম্পর্কটা কেমন হতে পারে, আল্লাহর সাথে আমার যোগাযোগটা কেমন হতে পারে, এই রিলেশন, এই সম্পর্ক, এই যোগাযোগ, এই পরিচয় আমাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার না থাকাটা আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। কি জন্য সবচেয়ে বড় ব্যর্থতা? আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন তিনি, আর আমরা হচ্ছি তার সৃষ্টিজীব। তিনি আমাদের সৃষ্টি করে পৃথিবীতে পাঠালেন, আর আমরা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলাম, কিন্তু কে আমাকে সৃষ্টি করেছিল তাকেই চিনলাম না, তাকেই জানলাম না। এর চেয়ে বড় হতভাগা, এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সম্পর্কে জানার জন্য আজকে আমি আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চারটা গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটা নাম আছে, তার মধ্যে থেকে চারটা নামের ব্যাখ্যা আজকে আমি আপনাদের কাছে পেশ করার চেষ্টা করব। চারটা নাম, শুধুমাত্র চারটি নামের ব্যাখ্যা, যার মাধ্যমে আমরা কিছুটা হলেও জানতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, তিনি কেমন। আরও বাকি যে নামগুলো আছে সেগুলোও যদি আপনি পড়েন এবং বুঝেন এবং জানেন, আপনি আল্লাহ সম্পর্কে আরও জ্ঞান অর্জন করতে পারবেন, আরও জানতে পারবেন, আরও অনুভব করতে পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সম্পর্কে আগে একটু সংক্ষিপ্ত বলে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস, ইন্না লিল্লাহি তিসউন ওয়া তিসঈনা আসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, কেউ যদি এই নিরানব্বইটা নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। নিরানব্বইটা নাম আয়ত্ত করলেই জান্নাত। তার মানে ওই নিরানব্বইটা নাম যদি কেউ সঠিকভাবে বুঝে তাহলে ও ক্লিয়ার আল্লাহ সম্পর্কে ধারণা পাবে। আর যে ক্লিয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধারণা পাবে, ওর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্ক নষ্ট হতেই পারে না। ও নিজেই সম্পর্ক নষ্ট হতে দিবে না যখন সে ক্লিয়ার ধারণা পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য নাম আছে, তোমরা আল্লাহর নামগুলো দিয়ে আল্লাহকে ডাকো। আল্লাহর শুধু নিরানব্বইটা নাম আছে এটা নয়, নিরানব্বইটা নাম আমি আপনি জানি, আল্লাহ জানার সুযোগ দিয়েছে কোরআনের মাধ্যমে, আল্লাহর রাসূল জানানোর সুযোগ দিয়েছে হাদিসের মাধ্যমে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম অগণিত এবং অসংখ্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে প্রথম যে নামগুলোর ব্যাখ্যা করব তার মধ্যে প্রথম নাম আস-সামাদ। আস-সামাদ এই নামের ব্যবহার পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র একটি জায়গায় করেছেন। গফুর, রাহিম, আজিজ, হাকিম, সামি, আলিম, এই সমস্ত নামের ব্যবহার পবিত্র কোরআনে অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন, কিন্তু আস-সামাদ এই নামের ব্যবহার শুধুমাত্র এক জায়গাতেই করেছেন, সেটা হচ্ছে সূরা ইখলাস। কি জন্য? এই নামের ভারাত্ম, এই নামের ওজন, এই নামের ভয়ঙ্করতা, এই নামের ভয়াবহতা, এই নামের প্রতাপ, এই নামের প্রভাব এত বেশি যে এই নামের আরেকটা নাম হচ্ছে আল ইসমুল আজম। বহু মানুষের জানা আছে যে ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। বহু গ্রামের নারী পুরুষরা জানে, তারপরে বহু মুরব্বীরাও জেনে থাকতে পারে। ওই যে ইসমে আজম, ইসমে আজম নামে মহান নাম, বিশাল নাম, তার নাম হচ্ছে আল ইসমুল আজম। আল্লাহর সবচেয়ে মহান এবং বিশাল নাম হচ্ছে, মহৎ নাম হচ্ছে আস-সামাদ। তথা যেই দোয়ার মধ্যে আস-সামাদ নামের ব্যবহার করা হবে ওই দোয়াটাই ইসমে আজম। আর এই আস-সামাদ নামের ব্যবহার করে যে দোয়া করা হবে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি কি বলছেন? মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এই যে দোয়া করলো, এই দোয়ার মধ্যে আস-সামাদ ব্যবহার করা হয়েছে, এটা ইসমে আজম দিয়ে দোয়া করা। কেউ যদি এই আস-সামাদ ইসমে আজম ব্যবহার করে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া ফেরত দিবেন না। তৃতীয়ত, এই আস-সামাদ নামের যে তিনটা বর্ণ আছে, এই তিনটা বর্ণ আরবিতে এতটা ভারী, এতটা ওজনওয়ালা বর্ণ যে এই নামের সঠিক উচ্চারণও মানুষের হৃদয়ে কাঁপন ধরিয়ে দিতে পারে। রহমান, রাহিম মিষ্টি নাম, গফুর, হাকিম এগুলো হচ্ছে মিষ্টি নাম, কিন্তু আজিজ অনেক শক্তিশালী নাম, আস-সামাদ অনেক শক্তিশালী নাম। এই নামের উচ্চারণও এত শক্তিশালী, এত ভয়াবহ, এত প্রতাপশালী যে কেউ যদি আরবিতে সঠিকভাবে খালি এই নামের উচ্চারণ করতে পারে তো মানুষের অন্তরে কাঁপন ধরে যাবে এই নামের উচ্চারণে। তাহলে আস-সামাদ নামের ব্যাখ্যা কি? আস-সামাদ নামের দুইটা ব্যাখ্যা। এক, আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী। দুই, আল্লাহ ব্যতীত সারা পৃথিবীতে যা আছে সব আল্লাহর মুখাপেক্ষী।
দুইটা ব্যাখ্যা। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ ব্যতীত সারা পৃথিবীতে যা আছে সব আল্লাহর মুখাপেক্ষী, ইচ্ছায় অনিচ্ছায়, চাইলেও না চাইলেও, মানলেও না মানলেও, বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও, অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায়, যেভাবেই হোক ও আল্লাহর মুখাপেক্ষী। চাইলেও না চাইলেও, মানলেও না মানলেও, বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও, বুঝলেও না বুঝলেও আল্লাহর মুখাপেক্ষী। ফেরাউন স্বেচ্ছায় আল্লাহর মুখাপেক্ষী হয়নি, অনুগত অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী হয়নি, ইচ্ছায় নিজের ইচ্ছায় আল্লাহর মুখাপেক্ষী হয়নি। কিন্তু যখন পানিতে ডুবতে শুরু করেছে এবং তার অসহায়ত্ব বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেছে যে সে বাধ্যগত অবস্থায় না চাইলেও, না বুঝলেও, না মানলেও, না বিশ্বাস করলেও তাকে আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। না মানলেও, না বুঝলেও, না বিশ্বাস করলেও সে আল্লাহর গোলাম। না মানলেও, না বুঝলেও, না বিশ্বাস করলেও সে আল্লাহর সৃষ্টিজীব এবং সে অসহায়। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শক্তি দিয়েছিল ওটা আল্লাহর দেওয়া শক্তি। তার ষোলো আনা অসহায়ত্ব যখন সে নদীর মাঝে ডুবন্ত এবং অনুভব করতে পেরেছে, তখন বলছে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, মুসা আর হারুনের প্রতিপালকের উপর ঈমান আনয়ন করলাম। ফেরাউনের এই ষোলো আনা অসহায়ত্বই প্রমাণ করে মানুষ চাইলেও আল্লাহর মুখাপেক্ষী, না চাইলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস করলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস না করলেও আল্লাহর মুখাপেক্ষী, অনুগত অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী, না হয় বাধ্য হয়ে আল্লাহর মুখাপেক্ষী। আজকে আমি এবং আপনি যদি স্বাভাবিক অবস্থায় আল্লাহর কাছে ফিরে না যাই, আল্লাহর অনুগত অবস্থায় ইচ্ছায় স্বেচ্ছায় যদি আল্লাহর মুখাপেক্ষী না হই, এখনই আপনি প্যারালাইজ হয়ে যদি হাসপাতালের বেডে পড়ে থাকেন, আপনি বুঝবেন যে আপনি বাধ্যগত অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী, আপনি অনিচ্ছায় আল্লাহর মুখাপেক্ষী, না বুঝলেও না মানলেও আল্লাহর মুখাপেক্ষী। প্রতি সেকেন্ডে আমি এবং আপনি অসহায়, প্রতি সেকেন্ডে আমি এবং আপনি মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী, তথা কারো কোনো প্রয়োজন তার নেই। যেমন পৃথিবীর কোনো মানুষই না খেয়ে বেঁচে থাকতে পারবে না, পৃথিবীর কোনো মানুষই না ঘুমিয়ে বেঁচে থাকতে পারবে না, পৃথিবীর কোনো মানুষই কাজ করলে ক্লান্ত হবে না এমন নয়, পৃথিবীর কোনো মানুষই পেশাব পায়খানা না করে বেঁচে থাকতে পারবে না, তথা ঘুমানো মানুষের দুর্বলতা।
ঘুমানো মানুষকে, মানুষ যে অসহায় এবং একদিন মারা যাবে, একদিন আল্লাহর কাছে ফিরে যাবে, মানুষ যে আল্লাহর গোলাম, মানুষ যে আল্লাহর মুখাপেক্ষী, তার বড় প্রমাণ হচ্ছে মানুষের ঘুম। তার বড় প্রমাণ হচ্ছে মানুষের খাবার, খাবার না খেলে বেঁচে থাকতে পারবেন না। তার বড় প্রমাণ হচ্ছে মানুষের পেশাব পায়খানা, পেশাব পায়খানা না করলে বেঁচে থাকতে পারবেন না। তথা প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনার জ্ঞান থাকে, অনুভব শক্তি থাকে, আপনি বুঝবেন যে আপনি মুখাপেক্ষী, চাইলে না চাইলে, বিশ্বাস করলে না বিশ্বাস করলে, অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায়, যেভাবেই হোক আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। আর এগুলো একটা কিছুরও প্রয়োজন আল্লাহর নেই। এই জন্য আল্লাহ কি বলেছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ওই সত্তা, আল হাই, চিরঞ্জীব। পৃথিবীতে কে এমন আছে যে চিরদিন বেঁচে থাকবে? নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তন্দ্রা এবং ক্লান্তি স্পর্শ করে না। পৃথিবীতে কে এমন আছে যাকে তন্দ্রা স্পর্শ করে না? কে এমন আছে যাকে ক্লান্তি স্পর্শ করে না? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান নাই তথা তিনি সন্তানের মুখাপেক্ষী নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিতা নাই তথা তিনি পিতার মুখাপেক্ষী নন। পৃথিবীর কে এমন আছে যে সন্তানের মুখাপেক্ষী নয়, স্ত্রীর মুখাপেক্ষী নয়, পিতার মুখাপেক্ষী নয়? কে এমন আছে? কেউ নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস-সামাদ, তিনি অমুখাপেক্ষী। আর তিনি ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। বিশ্বাস করলেও বিশ্বাস না করলেও তাতে আল্লাহর কোনো যায় আসে না। তখন আপনি কি বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের সালাত আদায় করতে বলেছে, সিয়াম পালন করতে বলেছে, তাহলে আমাদের সালাত আর সিয়ামের আল্লাহর দরকার আছে, তাই না? তাহলে আমাদের দান করতে বলেছে, তাহলে টাকার দরকার আছে আল্লাহর, আমাদের দানের দরকার আছে আল্লাহর। এটা অনেকে মনে করতে পারে। সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল হাদিসে কুদসিতে পরিষ্কার করে দিয়েছেন। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউ ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা সকলেই ক্ষুধার্ত, তবে আমি যাকে খেতে দিই একমাত্র সে খাবার পায়। আমি যদি দুপুরে খেয়ে থাকি আল্লাহ খাইয়েছে বলে খাবার পেয়েছে, এটা আল্লাহ বলছেন। তোমরা সবাই ক্ষুধার্ত, তবে আমি যাকে খেতে দেই সে একমাত্র খাবার পায়। ইয়া ইবাদি ফাস্তাতিমুনি উতইমুকুম, অতএব হে আমার বান্দারা তোমরা আমার নিকটে খাবার ভিক্ষা চাও, আমি তোমাদেরকে খাবার দিব। তোমরা খাবারের মুখাপেক্ষী, আমার খাবার লাগে না, বরং আমি তোমাদের খাওয়াই। খাবারের মুখাপেক্ষী তোমরা আমার কাছে চাও, আমি খাওয়াবো। ইয়া ইবাদি কুল্লুকুম আর, হে আমার বান্দারা তোমরা সবাই উলঙ্গ, ইল্লা মান কাসাউতুহ, তবে আমি আল্লাহ যাকে কাপড় পরার তৌফিক দিয়েছি সেই কাপড় পরিধান করতে পেরেছে, তথা আমি আপনি কাপড় পরে আছি, এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর দান। অতএব হে আমার বান্দারা আমার কাছে কাপড় ভিক্ষা চাও, আমি তোমাদেরকে কাপড় দিব। ইয়া ইবাদি ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে আমার বান্দারা, তোমাদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এবং লক্ষ লক্ষ কোটি কোটি জিন ফেরেশতা যা আছে সব, লাউ কানু আলা আতকা কলবি আহাদিম মিনকুম, যদি সবাই পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষের মতো হয়ে যায়, যদি সবাই পৃথিবীর সবচেয়ে তাকওয়াবান মানুষের মতো হয়ে যায়, পৃথিবীর সবচেয়ে পরহেজগার তাকওয়ালা মানুষ যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরি, তাহলে আল্লাহ বলছেন এখানে আমরা যারা বসে আছি সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরহেজগার আল্লাহওয়ালা হয়ে গেছে। আমরা যারা স্টেজে বসে আছি সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরহেজগার আল্লাহওয়ালা হয়ে গেছি। ফেরাউনও পরহেজগার আল্লাহওয়ালা হয়ে গেছে। পৃথিবীর সব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত সালাত সিয়াম চলতেছে, কোনো গুনাহ নাই, কোনো আরাজকতা নাই, কোনো নৈরাজ্য নাই। এরকম পৃথিবীর সব মানুষ যদি এইভাবে সবচেয়ে পরহেজগার, সবচেয়ে তাকওয়াবান, সবচেয়ে আল্লাহওয়ালা হয়ে যায়, লাং তানফাউ, তবুও তারা লাং তাজিদু ফি মুলকি শাইআ, তবুও তারা আমার রাজত্বে, আমার ক্ষমতায় সরিষা সমপরিমাণ উপকার সহযোগিতা বৃদ্ধি করতে পারবে না। তাহলে আমার এবং আপনার সালাতের আল্লাহর দরকার আছে? কথা বলেন না যে। আল্লাহ তো না করে দিল যে কোনো প্রয়োজন নাই, তোমরা যদি সবাই মিলে সালাত আদায় করো তবুও আমার কোনো উপকার হবে না, আমার রাজত্ব এবং আমার ক্ষমতায় কোনো বৃদ্ধি তোমরা তোমাদের সালাত সিয়াম দিয়ে করতে পারবে না। তার বিপরীতে আল্লাহ কি বলছেন? ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আফজারি কলবি আহাদিম মিনকুম, হে আমার বান্দারা, যদি তোমাদের আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবাই আলা আফজারি কলবি আহাদিকুম, ফেরাউনের মতো খারাপ হয়ে যায়, কাফের হয়ে যায়, পৃথিবীর সবচেয়ে বড় কাফের, সবচেয়ে নিকৃষ্ট, সবাই গুনাহ পাপে লিপ্ত, সকাল সন্ধ্যা আল্লাহকে গালি দিচ্ছে, গুনাহ তো করছে করছেই, সারা পৃথিবীর সব মানুষ এখন এক জায়গায় বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিচ্ছে। এইভাবে সারা পৃথিবীর সব যদি একত্রিত হয়ে আল্লাহর নাফরমানি করে, তো সবার নাফরমানি আল্লাহর রাজত্বে, আল্লাহর ক্ষমতায় সরিষা সমপরিমাণ কমতি সৃষ্টি করতে পারবে না। এটাই হচ্ছে আস-সামাদ, তথা তিনি অমুখাপেক্ষী, আর বাকি পৃথিবীর সবাই তার মুখাপেক্ষী। এবার সবাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী, সেটার আরেকটা উদাহরণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরের গুণের দিকে এগিয়ে যাব।